কি লাভ হবে বয়ান করিয়া?
কি লাভ হবে বয়ান করিয়া পশ্চিম চরামদ্দি শিকদার বাড়ি এলাকার মুসলমান গো,
ও পশ্চিম চরামদ্দি শিকদার বাড়ি এলাকার মুসলমান গো, আজকে তুমি টাকাওয়ালা হয়েছো, আল্লাহর ঘর মসজিদে আসো না,
আজকে তুমি টাকাওয়ালা হয়েছো, আল্লাহর ঘর মসজিদে আসো না, কিন্তু এই টাকা তোমার দুনিয়ার কোনো বান্দা দেয় নাই, এই টাকা দেওয়া নেওয়ালা হলেন আমার আল্লাহ।
কিন্তু এই টাকা তোমার দুনিয়ার কোনো বান্দা দেয় নাই। এই টাকা দেওয়া নেওয়ালা হলেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা বলেন, ওরে গোলাম, আমার কাছে মুসলমান না হইয়া কোনো ব্যক্তি আসবা না, কারণ তুমি পীর হইয়া কবরে আসছো কোনো পরিচয় চলবে না, মুফতি হইয়া কবরে আসছো কোনো পরিচয় চলবে না, এরে বান্দা তুমি পাঁচতলার মালিক হইয়া কবরে আসছো কোনো পরিচয় চলবে না, এরে বান্দা লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে কবরে আসছো পরিচয় চলবে না।
আল্লাহ তাআলা বলেন, ওরে গোলাম, আমার কাছে মুসলমান না হইয়া কোনো ব্যক্তি আসবা না, কারণ তুমি পীর হইয়া কবরে আসছো কোনো পরিচয় চলবে না, মুফতি হইয়া কবরে আসছো কোনো পরিচয় চলবে না। এরে বান্দা, তুমি পাঁচতলার মালিক হইয়া কবরে আসছো কোনো পরিচয় চলবে না। এরে বান্দা লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে কবরে আসছো পরিচয় চলবে না।
আমার কাছে একমাত্র পরিচয় চলবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আমার কাছে একমাত্র পরিচয় চলবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
হে বান্দা তুমি মুসলমান না হয়ে আইসো না, কারণ কবর একটা কঠিন ভয়ঙ্কর আগুনের ঘর।
হে বান্দা তুমি মুসলমান না হয়ে আইসো না, কারণ কবর একটা কঠিন ভয়ঙ্কর আগুনের ঘর।
এরে বান্দা সমস্ত নবীরা কাঁদবে আর বলবি ইয়া নাফসি ইয়া নাফসি।
এরে বান্দা সমস্ত নবীরা কাঁদবে আর বলবি ইয়া নাফসি ইয়া নাফসি।
কিয়ামতের ময়দানটা এত বড় একটা ভয়ঙ্কর ঘর।
কিয়ামতের ময়দানটা এত বড় একটা ভয়ঙ্কর ঘর।
এরে নবীর উম্মতের দল, দুনিয়ার আগুন সহ্য করতে পারো না রে গোলাম, কিয়ামতের আগুনটা কেমন করে সহ্য করবি রে গোলাম।
এরে নবীর উম্মতের দল, দুনিয়ার আগুন সহ্য করতে পারো না রে গোলাম, কিয়ামতের আগুনটা কেমন করে সহ্য করবি রে গোলাম।